দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সাউদি লুব্রিকেন্ট নিবেদিত বলা না বলায়। আজ আমরা কথা বলবো আজি বসন্ত জাগ্রত দ্বারে। বাঙালি মাত্রই আজ আর স্মরণ করিয়ে দেবার দরকার নেই, বসন্ত দুয়ারে এসেছে। সবাই বলছে ফুল ফুটুক আর নাই ফুটুক আজ বসন্ত, কোকিল ডাকুক আর নাই ডাকুক, এই শহরে হয়তো আমরা কোকিলের শব্দ নাও শুনতে পারি, কিন্তু বসন্ত এসে গেছে মনে মনে। চারিদিকে ছড়িয়ে পড়েছে রঙের নানা রং, আজ বসন্ত। কথা বলবো আজকে বসন্ত নিয়েই দুজন অতিথির সাথে। একজন ইতিমধ্যে আমার সাথে যুক্ত হয়েছেন, আরেকজন এই শহরের, এই নগরের ইট কাঠ পাথরের শহরে তীব্র যানজটে আটকে আছেন, কিছুক্ষণের মধ্যেই আমাদের সাথে যুক্ত হবেন। বলছিলাম আজ বসন্ত জাগ্রত দ্বারে। আমাদের সাথে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন কবি Golam Kibria Pinu. আপনাকে স্বাগত আজকের বলা না বলায়। বাঙালি মাত্রই কবিতা লেখে, বলা হয় যে প্রত্যেকটা বাঙালির মাঝে একজন কবি ঘুমিয়ে আছেন। কেউ হয়তো লেখেন, কেউ লেখেন না, কিন্তু সময়ে সবাই আবেগী, কিংবা যখন যৌবন সবাই হয়তো দু চার লাইন কবিতা লেখেন, প্রেমিকার জন্যই হোক আর প্রেমিকের জন্যই হোক। যদিও এখন বলা হয় চিঠির এই যুগের ইয়াটা নিয়ে গেছে এস এম এস কিংবা ডিজিটাল ভার্সন। আপনাকে জিজ্ঞেস করতে চাই, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, বসন্ত আসলে জাগ্রত দাঁড়িয়ে এসে দাঁড়িয়েছে।
আসলে তো বসন্ত উৎসবটা বাঙালির নিজস্ব উৎসব হিসাবে দিন দিন জনপ্রিয় যেমন হচ্ছে, এটা প্রসারিত হচ্ছে বাঙালি জনজীবনে। আমরা লক্ষ্য করছি যে এটার একটা ইতিহাস রয়েছে যে আমাদের এই বসন্ত উৎসব আসলে অনেক দিন আগে থেকে পুরনো।
অনেক পুরনো আমাদের এটা
আবার বাংলাদেশে এটা যদি আমরা খুব পর্যবেক্ষণের দৃষ্টিতে দেখি তাহলে দেখব যে বঙ্গাব্দ চোদ্দশো সালে যখন আমরা জাতীয়ভাবে উদযাপন করছিলাম, তার পরবর্তী বছর চোদ্দশো এক সন থেকে ঢাকা বকুলতলায় বসন্ত উৎসবটা আনুষ্ঠানিক শুরু হলো এবং এটা পরবর্তীতে এটা ছড়িয়ে পড়ে সারা দেশে।
উৎসব শুরু হয় শুরু হয়
এবং আজকে আমরা লক্ষ্য করলাম যে শুধু ঢাকায় না, জেলা শহরগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে, তারপর স্কুল কলেজগুলোতে বসন্ত উৎসব পালন হচ্ছে। পাশাপাশি আমরা লক্ষ্য করছি যে বসন্ত সাজে সবে সাজছি আমরা, এবং অনেকে হ্যাঁ ফ্যাশন, হ্যাঁ, এবং এটা একদিক দিয়ে ভালো।
হ্যাঁ, মানে এর মধ্যে ফ্যাশন একদম যুক্ত হয়ে গেছে,
আমরা তো মনে করি যে সংস্কৃততা সেটাই যেটা মানুষকে উদ্দীপনায় নিয়ে যায়, রং নিয়ে আসে, আবেগ নিয়ে আসে, যুক্তি নিয়ে আসে, ভাবাবেগ নিয়ে আসে, সেটাই হচ্ছে সংস্কৃতি।
মানুষের মনে রং নিয়ে আসে,
এবং যেটা মানুষকে দূরে নিয়ে যায়, কূপমণ্ডূকতায় নিয়ে যায়, যুক্তিহীন করে, সে কুটিল করে দেয়, সেটা অপসংস্কৃত।
কুটিল করে দেয়।
সেদিক থেকে এই বসন্ত উৎসবটাকে আমাদেরকে আরো কাছে আনা উচিত। এবং আমরা বাংলায় বাঙালির দুটো উৎসবকে গুরুত্ব দিয়ে থাকি এখন, একটা হচ্ছে বৈশাখী উৎসব এবং একটা বসন্ত উৎসব।
এবং বলা হয় যে এটি সব ধর্মের সব বর্ণের অসাম্প্রদায়িক একটি উৎসব
হুম, হ্যাঁ হ্যাঁ অসাম্প্রদায়িক। এবং আমরা যদি লক্ষ্য করি এই উপমহাদেশে উড়িষ্যা থেকে শুরু করে ত্রিপুরা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতের অন্যান্য দেশে বসন্ত উৎসব পালন করা হয়। পাশাপাশি আমরা যদি ইতিহাসের দিকে চোখ ফিরিয়ে নিই তাহলে দেখি যে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ নিয়মিতভাবে বসন্ত উৎসবটা আনুষ্ঠানিকভাবে পালন করতেন।
পালন করে আসছে। এবং কবি হিসেবে আপনার কাছে জানতে চাই, কেন আমরা ঋতুরাজ বলছি, কেন সবাইকে ফুল ফুট ফুল ফুটে গাছে গাছে রং, প্রকৃতি আসলে রঙিন সাজে সাজে, এটি কি কারণ?
হুম, হ্যাঁ, এটাই তো একটা কারণ অবশ্যই, কিন্তু পাশাপাশি একটা দিক আছে যে যদি আমরা দার্শনিকভাবে দেখি, বাস্তবভাবেও দেখি, ইহজাতকিকতা থেকেও দেখি, তাহলে দেখবো যে প্রকৃতির প্রকৃতির সাথে মানুষের একটা সম্পর্ক আছে। প্রকৃতি বিচ্ছিন্ন মানুষ কখনো সৃজনশীল হতে পারে না, কখনো সৌন্দর্য উন্মুখ হতে পারে না। আমরা মনে করি যে এটা একটা পারস্পরিক সম্পর্ক প্রকৃতির সাথে। এবং বসন্তের সময় আমরা দেখছি বাংলাদেশের প্রকৃতিতে নতুন রূপে সেজে ওঠে এবং নতুন পল্লব চলে আসে, নতুন ফুল ফোটে, অন্যরকম হয়।
গাছের পাতাগুলো একদম কচি কচি সব অন্যরকম,
এবং তার সঙ্গে আমরা একটা আন্দোলিত হয়ে যুক্ত হয়ে যায় ভাবাবেগ থেকে আমাদের বোধটাকে।
মানে শীতের রুক্ষতা চলে গিয়ে যেন একটা নতুন।
হ্যাঁ হ্যাঁ, রুক্ষতা পারকে নতুন একটা প্রকৃতি চলে আসে, সতেজ সবুজ, একটা আনন্দ ঘন, সেটার সঙ্গে আমাদের মনটাকেও আমরা পরিপূরকভাবে সেইভাবে একটা সম্পর্কজাত করে ফেলি এই বসন্ত উৎসবে।
কবিরাও কি আসলে এই বসন্তকেই বেছে নেয় কবিতার জন্য অনেক বেশি? মানে আমরা দেখি যে
হ্যাঁ, এটা একদিক থেকে ঠিক, অনেকে বসন্ত নিয়ে কবিতা লিখেছে। আপনি শুরুতে যে কথা কবিতার কথা উল্লেখ করেছেন, সেই ফুল ফুটুক না ফুটুক বসন্ত, সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা, তিনি তো কবিতা লিখেছেন, পরবর্তীতে অনেকেই লিখেছেন। এবং বাংলা কবিতার অন্যতম বিষয় হচ্ছে যে ষড়ঋতুকে নিয়ে সব কবিরা কবিতা লিখেছেন। এবং রবীন্দ্রনাথ তো প্রায় ছয় ঋতু নিয়ে অনেক কবিতা লিখেছেন।
অনেক কবিতা লিখেছে
এবং সেই দিক থেকে মনে করি যে কবিরা প্রকৃতির সঙ্গে যুক্ত, তাদের কবিতাকে বিষয়বস্তু হিসাবে নিয়ে আসে প্রকৃতিকে। এবং আমরা মনে করি যে কবিরা তো মানুষের মধ্যে বোধ উস্কে দেয়, সমাজকে টেনে আনে, প্রকৃতিকে টেনে আনে, জীবনকে টেনে আনে। এবং বাংলা কবিতা ধারা আমরা লক্ষ্য করি যে মোটামুটিভাবে মানুষের জীবন সংলগ্নতা, সমাজ সংলগ্নতা, প্রকৃতির সংলগ্নতা, উৎসব সংলগ্নতা কবিতা কবিরা টেনে আনে।
এবং বসন্তকে প্রেমেরও মানে মানে সেই সময় প্রেমিক যুগলের অনেক বড় বিষয় থাকে যে বসন্ত উৎসব।
হ্যাঁ, বসন্ত উৎসবে তো একটা আমরা তো লক্ষ্য করি যে একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে যে তরুণরা এবং তরুণীরা এটা একটা ঘর থেকে বের হয়ে যায়। আপনি জানেন যে আজকে প্রযুক্তি নির্ভর সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা তৈরি হওয়ার ফলে মানুষকে আমরা লক্ষ্য করছি তরুণ তরুণীদেরকে ঘরের মধ্যে নিয়ে যায়, স্মার্টফোনের আওতায় নিয়ে যাচ্ছে এবং তারা সংকুচিত হচ্ছে, তারা সমাজ থেকে বিচ্ছিন্ন হচ্ছে, পরিবার থেকে, বন্ধু বান্ধব থেকে। কিন্তু এই বসন্ত উৎসবে লক্ষ্য করবেন যে তরুণ তরুণী ঘর ছেড়ে যাচ্ছে এবং মাঠের ভিতরে যাচ্ছে, আনন্দ করছে, গান করছে, শ্বাসছে উন্মুক্ত।
সবাই ঘর ছেড়ে উন্মুক্ত জায়গা, হ্যাঁ,
এবং এই যে উন্মুক্ততা মানুষের মধ্যে এক ধরনের নিজকে উন্মোচিত করে, এই দিকটা একটা খুবই ভালো দিক। এবং আমরা লক্ষ্য করব যদি শুধু বাংলাদেশে না, এই বসন্ত উৎসবটা যদি আমরা লক্ষ্য করি কয়েকটি দেশের দিকে, বিশেষ করে জাপানে, জাপানে এই বসন্তের সময় তাদের চেরি ফুল ফোটে সারা শহর, এবং ওখানে সাকুরা নামে উৎসব হয়।
বিশ্বের অন্যান্য দেশে, এবং সারা শহর সব জায়গায় লাল হয়ে যায়। হ্যাঁ, হুম,
এবং পাশাপাশি ওই আপনার লক্ষ্য করবেন পাহাড়ে উৎসব হয় এবং প্রত্যেকটা পরিবার ওখানে জমাত হয় এবং ওখানে বনভোজন করে এই উৎসবের সময়, এবং সবাই বনভোজনে অংশ নেয় এবং একটা আলাদা ইমেজ তৈরি হয়, একটা সামাজিকতা তৈরি হয় এবং সামাজিকতার মধ্যে একটা বন্ধন তৈরি হয়, যেটা আমাদের দেশে হওয়া উচিত।
আমরা পাহাড়ের উৎসবটাও যদি দেখি,
আমি মনে করি যে বসন্ত উৎসব শুধুমাত্র গান না, উন্মুক্ত অবস্থা নয়। আমরা যদি পৌষ মাসে আমরা যে বনভোজনটা করি, আমরা যদি বসন্ত উৎসবে পয়লা ফাল্গুনে আমরা যদি একটা বনভোজন করি পারিবারিকভাবে, সামাজিকভাবে, স্কুল কলেজে, তাহলে এই উৎসবটা আরো প্রসারিত হবে।
ভোজন করতে পারি কিনা। আমরা একটু সামাজিক যোগাযোগ মাধ্যম দেখে আসি কি বলছে সবাই।
হ্যাঁ
আব্দুল নূর তুষার বলছেন, বসন্ত আসে না, জীবন থেকে আজ হতে একদিন একদিন করে একটা বসন্ত হারিয়ে যায়। আমরা প্রতি মুহূর্তে জীবনকে হারাই বলে জীবনকে ভালোবাসি। ফজলুল বারী বলছেন, ছোট সন্তানদের নিয়ে বসন্ত বরণে এসেছেন দুই মা, চারুকলা ইনস্টিটিউট ঢাকা, তেইশ ফেব্রুয়ারি। সাইফ তুহিন বলছেন, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, উক্তিটি জারি হোক, ওনার গ্লোবাল ওয়ার্মিং বিষয়ক জ্ঞান কিন্তু সেই। ফারজানা করিম বলছেন, ফুলের ফাগুন তোকেই দিলাম, বর্ষা না হয় আমার থাকুক, ফাগুন এলে একটুখানি মনের ভিতর আটকে রাখিস। আমরা দেখছিলাম যে প্রথম যিনি আপনি তুষার তিনি বলছিলেন যে আমরা আসলে জীবনকে ভালোবাসি, একটা বসন্ত মানিয়ে আমার জীবন থেকে আরো একটি বসন্ত কমে গেল। জীবনকে অনেক ভালোবাসি দেখেই আমরা এই উৎসবকে ভালোবাসি,
হ্যাঁ, তুষার যেটা বললেন, আসলে জীবন তো চলে যাবে, কিন্তু জীবনকে আনন্দ ঘন করে রাখতেই হবে। তবু আমরা চাই যে বসন্তটা যে আমেজ, সেটা কিন্তু সারা বছর যদি আমরা লালন করতে পারি, তাহলে জীবন আরো সৌন্দর্যপূর্ণ হবে, আরো জীবন লগ্ন হবে, জীবনকে আমরা ভালোবাসতে পারবো।
তাহলে আমরা অনেক বেশি তরুণ থাকবো,
আমরা তো খুব বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, এই এককেন্দ্রিক হয়ে যাচ্ছে, বিচ্ছিন্ন হচ্ছে, নগর জীবন বিশেষ করে মানুষকে খুবই বিচ্ছিন্ন করে ফেলছে।
আমরা এক কেন্দ্রীভূত হয়ে যাচ্ছি। হ্যাঁ,
সেই জায়গায় যদি বসন্ত রঙে আমাদের মনটাকে রাঙিয়ে তুলতে পারি গানে, কবিতায় এবং আমাদের জীবন চেতনায়, প্রকৃতির যে ভিতরে যে অনেক রং আছে, প্রকৃতির ভিতর অনেক যে উন্মোচন আছে, অনেক সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যকে যদি আমাদের জীবনেও টেনে এনে আমরা পরিপূরকভাবে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জীবনটা সৌন্দর্যপূর্ণ হয়ে উঠতে পারে।
বাসন বসন্তর সাথে বাসন্তী রং বলা হয় যে এই হলুদ রংটা কেন আমরা যুক্ত করেছি, কবি হিসেবে আপনার ব্যাখ্যা কি?
হুম। আসলে না, আসলে তো হলুদ এটা হওয়ার কারণ হচ্ছে প্রকৃতিতে আমাদের ফুল তখন বসন্ত, যে হলুদ, হ্যাঁ হলুদ, এবং হলুদ এটা উজ্জ্বল রং, এবং যে উজ্জ্বল রংটা প্রকৃতির ভিতরেও জেগে ওঠে বসন্তের সময়, ফুল ফুটে, বিভিন্ন ফুল, এবং যার ফলে আমরা এই বাসন্তী রংটাকে
ফুল তখন অনেক হলুদ আর কমলা ফুলে। হ্যাঁ, আমি যদি একটু বিশ্বের দিকে তাকাচ্ছি, ভালোবাসা দিবসকে সবাই চোদ্দ ফেব্রুয়ারি আগামীকাল যেটি আসছে গ্লোবালি পালন করে, কিন্তু বলা হয় যে এটি বাঙালির আসলে ভালোবাসা দিবস, বসন্ত উৎসব পয়লা ফাল্গুন।
হুম এই বসন্ত উৎসব।
বলা হয় যে বাঙালির জন্য আজকেই ভালোবাসা দিবস।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকটা ঠিক যে আজকে তো ভালোবাসা দিন হিসেবে আমরা ধরে নিই যে তরুণ তরুণী বের হচ্ছে, শুধু তরুণ তরুণীরা না, দম্পতিরা। তারপর আমি লক্ষ্য করছি যে যেটা আমরা বিশ বছর আগে দেখিনি, প্রত্যেকটা অফিসে বসন্ত রঙের সাজ নিয়ে আসা হচ্ছে।
এবং আজ আমাদের সারাদিন আমাদের অফিসেই কিন্তু প্রতিযোগিতা ছিল বসন্ত।
হ্যাঁ, এবং প্রত্যেক অফিসে আমি দেখছি যে হ্যাঁ হ্যাঁ, তারপর অনুষ্ঠান হচ্ছে ঘরোয়াভাবে, তারপর সাজানো হচ্ছে ফুল দিয়ে, রঙিন, হ্যাঁ ক্লান্ত, হ্যাঁ
আসলে নগর জীবনের মানুষ অনেক ক্লান্ত এবং আমরা আসলে বিচ্ছিন্ন, এখানে সে একটু উৎসব পেলে আমরা দর্শক ফোনে যুক্ত হয়েছে। দর্শক, আপনি নাম পরিচয় দিয়ে প্রশ্ন করুন। জি, শুভ বসন্ত।
আর সে শুভ বসন্ত। আপনাদের দুজনের প্রোগ্রামটা দেখছি খুব সুন্দর হচ্ছে, আপনাদেরও ভালো লাগছে। আপনাকে দেখে আপনার এই বসন্তের যে সাজ খুব ভালো লাগছে আপনাকেও খুব।
জি, ধন্যবাদ।
আর এত সুন্দর একটা প্রোগ্রাম করছেন, আপনাদের আবারও ধন্যবাদ। ওকে,
আর কোনো প্রশ্ন আছে আপনার?
না না না, কোনো প্রশ্ন নেই, খুব সুন্দর হচ্ছে আপনাদের।
জি জি, ধন্যবাদ। আসলে বাঙালি মাত্রই মনে হয় কবি বা প্রেমিক
হ্যাঁ, বাঙালি তো, আর বিশেষ করে আমরা যদি এই মানে আমাদের সাম্প্রতিক ইতিহাসটা দেখি, তাহলে দেখব যে আমাদের যে ভূখণ্ডটা সৃষ্টি করলাম আমরা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, এটা একটা সাংস্কৃতিক চেতনার তৈরি হয়েছে।
না থেকেই এই দেশ
এবং আমরা যদি ভাষা আন্দোলন দেখি এবং ভাষাকে ঘিরে অন্য পৃথিবীর কোনো রাষ্ট্র তৈরি হয়নি যে ভাষা সংস্কৃতিকে ভিত্তিমূল হিসেবে ধরে একটা জাতি জেগে উঠতে পারে, একটা জাতি তৈরি হতে পারে, হ্যাঁ, এবং সেটা একটা রাষ্ট্র হতে পারে, সেটা কিন্তু বাংলাদেশ একটা অন্যতম উদাহরণ হিসাবে আছে আমাদের সারা পৃথিবীর ইতিহাসে বিংশ শতাব্দীতে, একবিংশ শতাব্দীতে।
ভাষাকে ঘিরে জাতিসত্তা তার ভিতর তৈরি হয়েছে।
সেদিক থেকে মনে করি যে বাংলা রাষ্ট্রটা, বাংলাদেশ, মুক্তিযুদ্ধ এগুলোর সঙ্গে ভাষা, সংস্কৃতি ওতপ্রোত শুধু নয়, মূল ভূমি হিসাবে যুক্ত হয়ে আছে। সেদিক থেকে আমরা মনে করি যে এই এসব উৎসব, বৈশাখের উৎসব, বসন্ত উৎসব, এগুলো বাঙালির নিজস্ব উৎসব শুধু নয়, এগুলো হচ্ছে বাঙালি জাতিকে আরো বিকশিত করার মূল ভূমি হিসাবে আমরা চিহ্নিত করতে পারি, আমরা মনে করি।
একটি অভিযোগ বারবার আসে যে ডিজিটাল মিডিয়া এসেছে, সোশ্যাল মিডিয়া এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যম, এগুলো আমাদের এই সংস্কৃতিগুলোকে আসলে ধ্বংস করে দিচ্ছে। আপনি কি এর সাথে কি আপনার মতামত?
না, আমি এটা ঠিক মনে করি না। আসলে তো ফেসবুক, ডিজিটাল, এটা হচ্ছে মাধ্যম। আপনি আজকে দেখবেন ফেসবুকে কিন্তু সবাই স্ট্যাটাস দিচ্ছে, বসন্ত উৎসব করে তারা বিভিন্ন জায়গায় ঘুরছে, বেড়াচ্ছে, তারা কিন্তু এই বসন্ত উৎসবটাকে আপনার হচ্ছে ইয়ে বাতিল করছে না, বরং সেটাকে টেনে আনছে এবং সোশ্যাল মিডিয়াতে সেটা উপস্থাপন করছে।
বসন্তই ছবি দিচ্ছে,
তার মানে হচ্ছে ওগুলো আমি মনে করি যে একটা মাধ্যম মাত্র, কিন্তু তারা তো আমাদের সংস্কৃতিকে নষ্ট করতে পারেন, বরং আরো এটা বিকশিত হচ্ছে। তরুণ তরুণীরা বিভিন্ন জায়গায় ঘুরছে, ছবি দিচ্ছে, কোনো অফিসে, একটা আপনাদের অফিসে যেমন বা বিভিন্ন অফিসে আজকে বসন্ত উৎসব উদযাপন হচ্ছে, সেটা ছবি দিচ্ছে, প্রেমিক প্রেমিকারা ঘুরছে, বন্ধু বান্ধবরা ঘুরছে, সেটা ছবি দিচ্ছে। তার ফলে কিন্তু এই মাধ্যমটাও আমাদের সংস্কৃতিকে ধারণ করছে, বিকশিত করছে এবং এটা প্রেরণা তৈরি করছে। সেদিক থেকে আমি মনে করি যে এটা বাধা নয়।
মানে মানে বলা মানে যেটি বলছে যে আমরা যে লেখালেখিতে ছিলাম, আমরা যে বই মেলায় আজ, যেমন বই মেলায় আজ সারাদিনই বসন্ত উৎসবের আমেজ ছিল, সবাই গিয়েছে, কিন্তু কয়জন বই পড়ছে?
হুম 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 হুম।
এই প্রশ্নটি আজকালকার লেখকরা বলেন যে যতজন ফেসবুকে স্ট্যাটাস দেন বা যতজন লাইক দেন, ততজন যদি বইটি খুলেও দেখতেন বা পড়তেন তাহলে আসলে কবির বই সবই বিক্রি হয়ে যেত।
না, এটা একদিক থেকে অন্যভাবে অনেকে বলে, কিন্তু আমি মনে করি যে যদি আমরা একুশের গ্রন্থমেলাকে দেখি তাহলে কিন্তু অনেক বই বের হয়, প্রায় চার হাজারের মতো, এবং অনেক লেখকও তৈরি হচ্ছে, অনেকের বই বিক্রি হচ্ছে। আমরা যদি পরিসংখ্যান নিই তাহলে বেশ কয়েক কোটি টাকা বিক্রি হচ্ছে এবং হ্যাঁ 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 বাড়ছে এবং লেখকও বাড়ছে।
হ্যাঁ, এটি এবং প্রতি বছর বাড়ছে, পরিসংখ্যান বলছে প্রতি বছর বাড়ছে,
এবং এটা ঠিক না যে পাঠক সংখ্যা কমছে। আমাদের হচ্ছে বই যেমন আপনার হচ্ছে বিক্রি হচ্ছে, লেখকও নতুন বের হচ্ছে, প্রকাশকও বাড়ছে, বইমেলা, হ্যাঁ বইমেলা এখন তো বাংলা একাডেমির মূল জায়গা থেকে সোহরাওয়ার্দী উদ্যানে চলে এসেছে, বিস্তৃত হয়েছে এবং এখন অনেক বেশি স্টল দেওয়া হচ্ছে।
স্টলের সংখ্যা বেড়েছে, পরিধি বেড়েছে,
সেদিক থেকে যদি আমরা মনে করি এটা সংকুচিত হচ্ছে না, পাঠকের দিক থেকে, বই প্রকাশের দিক থেকে আমার মনে হয় ঠিক না, এটা এটা আসলে ঠিক না, হ্যাঁ এটা যায় না।
মানে এই যুক্তি খণ্ডন করা যায় না।
হ্যাঁ,
কবিরা সমাবেশ করেন এবং কবিরা বসন্তকে নিয়েই অনেক কবিতা লেখেন, মানে বসন্ত কি কবির মনেও আলাদা করে কোনো দোলা দিয়ে যায় কিনা
হুম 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 আসলে তো কবিদের মনে তো এটা অবশ্যই দোলা দেয়। আমরা তো এর আগে দেখেছি যে বসন্ত যখন আসে তখন বসন্তকালীন কবিতা উৎসব হতো ঢাকায়, এবং এটা কমে গেছে যদিও, কিন্তু আমরা দেখেছি যে হ্যাঁ হ্যাঁ
ঢাকায়? কারণ তার আগে আগে আসলে এখন একটি বড় আন্তর্জাতিক কবিতা উৎসব হয় দেখেই, হ্যাঁ, কিন্তু আগে বসন্ত কবিতা উৎসব হতো
উৎসব হয়, কবিতা উৎসব হয়, কিন্তু আগে বসন্তকালীন কবিতা উৎসব হতো এবং খুব নির্বাচিত কবিরা কবিতা পড়তেন। এবং আপনি যে কথাটা বললেন, আমার মনে হয় আবার এই উৎসবটা ফিরে আনা উচিত, যে বসন্তকালীন সময় বসন্তকালীন কবিতা উৎসব হওয়া উচিত এবং এটা একটা ভিন্ন মাত্রা বা উপাদান হিসেবে যুক্ত হতে পারে এবং সেটা খুবই ভালো হবে।
আলাদা করে যুক্ত হতে পারে।
আপনি ভালো একটা উপাদান যুক্ত করতে চাইছেন।
বইমেলায় আপনি বলছিলেন যে প্রচুর বই বিক্রি হয় এবং এই দিনে আসলে বইমেলায় যথেষ্ট ভিড় হয় এবং যুগলরা আসে এবং সবাই রঙিন সাজে সাজে। আমরা প্রতিবেদকের প্রতিবেদনও দেখছিলাম, বলছিল যে রঙিন জিনিসটি আসলে তাদেরকে উৎফুল্ল করে। আমাদের প্রতিবেদক আনোয়ার হোসেন আছেন বইমেলায়, আমরা আসলে তার সাথে একটু যুক্ত হতে চাই এবং শুনতে চাই এই মুহূর্তে বইমেলার পরিস্থিতি কি। আনোয়ার,
জি, শুনতে পাচ্ছি।
আনোয়ার আপনি তো বইমেলায় আছেন এবং আপনি আজকে বইমেলায় কভার করতে গেছেন এবং দীর্ঘ সময় ধরে দুপুরের পর থেকে আপনি আছেন। বলুন তো আজ এই দুপুরের পর থেকে বিকেল বেলা আসলে বইমেলায় ভিড় কেমন এবং মানে বসন্তের আসলে কি দেখতে পাচ্ছেন আপনি সেখানে?
ধন্যবাদ শাহাদাত শাহবিন আপনাকে। আমি দুপুরের পর থেকে বইমেলাতে আছি। ফাল্গুনের রঙে রাঙিয়ে অনেকে আজকে এসেছেন বইমেলাতে। অনেক তরুণ তরুণীকে আমি আজকে দেখেছি এবং অন্যান্য দিনের তুলনায় আজকে ভিড় তুলনামূলক অনেক বেশি ছিল আজকে বইমেলাতে ভিড়। এবং আমি প্রকাশকদের সাথে কথা বলেছি, বিক্রেতাদের সাথে কথা বলেছি, তারা বলছে অন্যান্য দিনের তুলনায় আজকে যথেষ্ট পরিমাণ তারা সাড়া পাচ্ছে। বিশেষ করে হুমায়ুন আহমেদ, আনিসুল হক সহ বিভিন্ন লেখকদের বই বেশ কাটতি রয়েছে আজকে বইমেলা। এবং তরুণ তরুণীদের সাথে আমি কথা বলেছি, তারাও কবিতা এবং হচ্ছে আপনার উপন্যাস এই বইগুলো কিনছেন এবং অনেকে ঘুরতে যেমন আসছেন তেমন কিনতেও আসছেন। আবার অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে সেলফি তুলে আমি দেখলাম যে ছবি অনেক সেলফি তুলছেন। এবং আবার কেউ কেউ অভিযোগ করছেন অনেক বিক্রেতা যে অনেকে আসে শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ছবি আপলোড দেওয়ার জন্য অনেকে হচ্ছে বইমেলাতে আসছেন, অর্থাৎ এক কথায় শেষ।
মানে ছবিটি তুলেই তার বইমেলা দেখা শেষ।
অনেকে এমন অভিযোগ বিক্রেতারা করছেন কেউ কেউ, এবং আমি নিজেও দেখেছি যে অনেকে সেলফি তুলছেন কিংবা হচ্ছে ঘুরছেন দর্শনার্থীরা। এই তো। আর হচ্ছে আপনার যে সকল মধ্যবয়স্ক থেকে শুরু করে সবাই এসেছেন, তবে দর্শনার্থীদের ভিড় যথেষ্ট পরিমাণ ছিল এবং প্রকাশকরা যেটি দাবি করছিলেন যে এইভাবে যদি বইমেলাতে ভিড় বাড়তে থাকে তাহলে আগামীতে বইমেলার পরিসর বাড়ানোর একটা দাবি করছিলেন বিক্রেতা প্রকাশকেরা এদের কাছে।
তরুণ তরুণী যারা এসেছেন যুগল, আজকে আমি জানতে চাইছিলাম যে তারা আসলে কি ভালোবাসার মানুষকে ভালোবাসা দিবসে মানে এই আজকের বসন্তে বই উপহার কি দিচ্ছেন ওইভাবে?
আপনি জানেন যে আগামীকালকে বিশ্ব ভালোবাসা দিবস, যদিও ভালোবাসার দিনক্ষণ নেই, তারপর তারা হচ্ছে দুইটি দিনকে একসাথে করে অনেকেই তাদের প্রিয়জনকে বই উপহার দিচ্ছেন। তারা বই দিচ্ছেন আগামীকালকের জন্য কিনে নিচ্ছেন, তাদের হচ্ছে বই উপহার দেওয়ার জন্য। অনেক তরুণ তরুণী বই উপহার দিচ্ছেন অনেককে।
এবং সবাই কি রঙিন পোশাক, আমরা যেটি দেখে থাকি আসলে যে রঙের ছড়াছড়ি থাকে সেই দিনটি, সবাই মাথায় ফুল পরেন এবং একটা উৎসব, মানে এরকম একটি ভাব
আমি শুরুতে বলেছিলাম যে তার পোশাকে অনেকটাই সবার পোশাকে সাজসজ্জা ছিল, ফাল্গুনের রঙে আজকে একুশে বইমেলাটি রাঙানো হয়েছে বলে আমার কাছে মনে হয়েছে।
সেজেছে। ধন্যবাদ আনোয়ার হোসেন আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য। Golam Kibria Pinu, যে কথাটি আমরা বিরতির আগে আলাপ করছিলাম যে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি বলছিলেন যে এটি আসলে বসন্তকে ছড়িয়ে দিচ্ছে, আমাদের ঘর থেকে বের করে এনেছে। হয়তো এটিও একটি পজিটিভ দিক হতে পারে যে বইমেলায় এসে অন্তত একটি সেলফি তুলেছে সে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়ার জন্য, তারপরে তার বইমেলা দেখা শেষ। আমাদের কেমন জানি একটি মানে বহিঃপ্রকাশ, মানে সবকিছুকেই আমাদের সবার মাধ্যমে ছড়িয়ে দিতে হবে, ব্যক্তিগত বিষয় বলে কিছু মানে এই বিষয়টি একটি অভিযোগ রয়ে গেছে।
হ্যাঁ, তার আগে একটু বলি যে বইমেলাটা আমাদের একটা উৎসবের মেলা হিসেবে পরিণত হয়েছে, প্রাণের মেলা, এবং এখানে একটা বাঙালির অন্যতম উৎসব যদি ধরি তাহলে এক মাস ব্যাপী এটা একটা উৎসব এবং জাতীয় জীবনে উৎসব।
প্রাণের মেলা বলে, হ্যাঁ অনেক।
এবং আমি লক্ষ্য করেছি যে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, সেই ঢাকার বাইরে থেকে আসছে, এসে এই উৎসবের সঙ্গে যুক্ত হচ্ছে। শুধু বই কেনা না, বই কেনা উপলক্ষ।
এবং দেশের বাহিরের অনেকে এই সময়টাকে নির্ধারণ করে রাখে দেশে আসবেন যারা লেখালেখির সাথে যুক্ত,
হ্যাঁ হ্যাঁ হুম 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 অনেকে আমাদের বন্ধু বান্ধব যারা লেখালেখি করে সে কানাডা থেকে আসছে, জাপান থেকে, আমেরিকা থেকে এসছে, জার্মান থেকে এসছে, এবং তারা একটা জিনিস করছে যে এখানে এসে এই বইমেলা উপলক্ষে তাদের সৃজনশীল যে কাজটা সেটা বই বের করছে এখানে এসে, এবং একটা সংহতি উদযাপনের মধ্য দিয়ে তারা মনে করছে যে আমি আমার সংস্কৃতি, আমি যে বিচ্ছিন্ন হয়ে গেছি বহুদিন, হ্যাঁ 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 বইমেলায় থেকে আমি আমার বাঙালির সঙ্গে, আমার জাতির সঙ্গে, আমার বন্ধু বান্ধবের সাথে আমি যুক্ত হতে পারছি।
এবং সন্তানদেরকে এই বইমেলায় নিয়ে আসেন, আবার যুক্ত হতে চাচ্ছি।
এই এক ধরনের প্রণোদনা, প্রেষণা সে অনুভব করে।
সবার মধ্যে দর্শক যুক্ত হয়েছে। দর্শক, আপনি নাম পরিচয় দিয়ে প্রশ্ন করুন বা মতামত। জি দর্শক বলুন।
আমি ওই আমি আসম বাবর আলী, পিনু ভাইয়ের সাথে কথা বলবো।
জি জি বলুন, উনি শুনছেন।
জি বলুন বাবু ভাই।
পিনু ভাই কেমন আছেন?
ভালো, জি বলেন।
আপনি যে বসন্ত উৎসব সম্পর্কে এত সুন্দর বিন্যাস দিচ্ছেন, বিশ্লেষণ, আমি খুব মুগ্ধ হচ্ছি। বিশেষ করে একটা জিনিস, আমাদের বাঙালির ঐতিহ্য অনেকটা হারিয়ে যাচ্ছে, আবার সেগুলো ফিরিয়ে আনার চেষ্টা করছি, কিন্তু বসন্ত উৎসবটা একটা এমন একটা জিনিস হচ্ছে যে দিনে দিনে যেন উৎসবটা আরো বাড়ছে।
জি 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 জি
বিশেষ করে আপনি একটু বললেন যে বিভিন্ন অফিসে এইগুলো পালন করা হচ্ছে,
জি জি
পালন করা হচ্ছে, এরা অনেকে লক্ষ্য করে না। আপনি যেটা উল্লেখ করলেন এরা খুব সুন্দর, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি জি জি
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। জি,
আমরা আসলে একদম শেষে চলে এসেছি দর্শক, আমরা বিদায় নিব আজকে সাদি লুব্রিকেন্ট নিবেদিত বলা না বলায়। তবে তার বিদায় নিতে নিতে আমরা আসলে Golam Kibria Pinuর কাছ থেকে শুনে নিব ফুল ফুটুক আর নাই ফুটুক এর কবিতার যিনি কবি তার আসলে জন্ম শতবার্ষিকী। এই কবিতাটি শুনতে শুনতেই আমরা বিদায় নিচ্ছি আজকের বলা না বলা থেকে।
এখানে আমি শেষ করছি এই কারণে যে কবি সুভাষ মুখোপাধ্যায়ের যে অমর কবিতা পংক্তি রচনা করেছেন, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, যেটা বাঙালির প্রত্যেকে এই বসন্তের সময় আমরা উচ্চারণ করে থাকি, সেই কবি আমরা এখন এবছর জন্মশতবার্ষিকী পালন করছি।
কবিতাটি
এবং তার জন্ম হয়েছিল উনিশশো উনিশ সালে বারোই ফেব্রুয়ারি এবং মৃত্যু হয়েছে আটই জুলাই দু হাজার তিন সালে।
জি
তা আমি শেষে তার সেই ফুল ফুটুক না ফুটুক কবিতাটি পড়ে শোনাচ্ছি।
শুনতে শুনতেই আমরা আসলে অনুষ্ঠান শেষ করতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, কবি সুভাষ মুখোপাধ্যায়, কবিতার শিরোনাম ফুল ফুটুক না ফুটুক।
হ্যাঁ।
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, শান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতার পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আলোর চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে।
নতুন নতুন ভিডিও পেতে নাগরিকের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন।